সুপ্রিয় দর্শকবৃন্দ, সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে যে ভেষজটি দেখতে পাচ্ছেন এর নাম শিয়ালমতি। অনেকে এটিকে বনমূলা নামেও চিনে থাকেন। এর বহুমুখী লোকচিকিৎসায় ব্যবহার রয়েছে, তবে অনেকে দাবি করছেন এটি পাইলসের জন্য খুবই কার্যকরী। আসলে এই শিয়ালমতি কতটা ঔষধি গুণ সম্পন্ন এটি ক্লিনিক্যালি কিংবা প্রচলিত কোনো ওষুধি কাজে ব্যবহার হয়ে মানুষের মুখে মুখে ততটা পরিচিত নয় এবং এটি পাইলসের ক্ষেত্রে কতটা কার্যকরী তাও ক্লিনিক্যালি কিংবা বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত কিংবা প্রচলিত নয়। আমি বিগত 3 দশকে কোথাও এই ভেষজটিকে কিংবা এই আগাছাটিকে খেতে কিংবা ওষুধি কাজে ব্যবহার করতে দেখিনি। কিভাবে এটি ব্যবহার করতে হয়, কিভাবে এটি খাইতে হয় কিংবা সেবন করতে হয় কোথাও দেখিনি এবং কেউ এটি ঢালাওভাবে প্রচারও করেনি। যেহেতু এটি অপ্রচলিত একটি আগাছা জাতীয় উদ্ভিদ, এটি ভেষজ হিসাবে চালানো এবং ব্যবহার করা অবশ্যই বিরত থাকা উচিত। আর যারা করছেন অবশ্যই নিজ দায়িত্বে করবেন এবং এটি খেয়ে কেউ ক্ষতিগ্রস্ত হলে অবশ্যই নিজে দায়ী থাকবেন, কাউকে দায়ী করবেন না। তবে যারা আপনাকে খাইতে বলছে অবশ্যই সে দায়ী হবে। আমি কখনো বিগত 3 দশকে এটিকে শাক হিসাবে ব্যবহার করতে দেখিনি, খাইতেও দেখিনি। অনেকে দাবি করছেন এটি পাইলসের জন্য খুবই উপকারী, এটি সেবন করলে পাইলস ভালো হয়ে যায়। আসলে ক্লিনিক্যালি কিংবা বৈজ্ঞানিকভাবে এটি কিংবা প্রচলিত কোনো ভেষজ শাস্ত্রে কিংবা ভেষজবিদের মাধ্যমেও এটি প্রচলিত নয়, ঠিক আছে? তাই অবশ্যই এটি ব্যবহার কিংবা খাওয়া থেকে বিরত থাকবেন বা নিজ দায়িত্বে খাবেন বা সেবন করবেন। নিয়মিত শাক সবজি খেলে পাইলস থেকে নিজেকে সুরক্ষিত রাখা যায়, কোষ্ঠকাঠিন্য থেকে আরোগ্য লাভ করা যায় এবং কোষ্ঠকাঠিন্য না থাকলে পাইলসের ঝুঁকি অনেক কমে যায়। তাই অবশ্যই নিজের পাইলস কিংবা যাদের বগন্দর এই সমস্ত অর্শ, গ্যাস ইত্যাদি রয়েছে তারা নিয়মিত শাক সবজি খাবেন। এটি প্রচলিত কোনো সবজির মধ্যে পড়ে না। ধন্যবাদ সবাইকে।